Noakhali পাঁচ আসন, নোয়াখালী কোম্পানীগঞ্জ ও কবিরহাটের রাজনীতিতে ধানের শীষ প্রতীকটি সবসময় আলোচনার কেন্দ্রে। কিন্তু এবার আলোচনা প্রতীক নিয়ে নয়, বরং প্রার্থীকে নিয়ে। বিএনপির মনোনীত প্রার্থী ফখরুল ইসলাম। নির্বাচনী পোস্টারে তাকে সমাজসেবক হিসেবে দাবি করা হলেও আদালতের নথিপত্র এবং স্থানীয়দের কাছে তিনি পরিচিতি পাচ্ছেন ভিন্ন এক নামে। নথিপত্রের পাহাড়সম অভিযোগের কারণে তার নামের সাথে যুক্ত হয়েছে একটি বিশেষ সংখ্যা, ফোর টোয়েন্টি ফখরুল। আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে হলফনামার আড়ালে থাকা চাঞ্চল্যকর সব তথ্য। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামাটি আমাদের হাতে এসেছে। একজন প্রার্থীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা থাকা স্বাভাবিক, কিন্তু ফখরুল ইসলামের ক্ষেত্রে চিত্রটি নজিরবিহীন। নথিপত্র বিশ্লেষণ করে দেখা যায় তার বিরুদ্ধে দণ্ডবিধি চারশো ছয় এবং চারশো বিশ ধারায়, অর্থাৎ প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগেই চলমান মামলা রয়েছে বাহান্নটি। অর্থের হিসাবে তার আত্মসাৎকৃত অর্থের পরিমাণ দুইশো আশি কোটি টাকা। আদালতের বারান্দায় যার নাম ঘুরছে দুইশো আশি কোটি টাকা প্রতারণার দায়ে, তিনি আজ সংসদে যাওয়ার স্বপ্ন দেখছেন। প্রশ্ন উঠছে, এত মামলার পরেও তার নির্বাচনী ব্যয়ের বিশাল অর্থের উৎস কি? অনুসন্ধানে বেরিয়ে এসেছে দেশের বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের সাথে তার ঘনিষ্ঠতার অভিযোগ। এস আলমের মালিকানাধীন পদ্মা লাইফ ইন্স্যুরেন্স এবং পাঁচ আগস্টের পর পুনরায় দখল করা ফারইস্ট লাইফ ইন্স্যুরেন্সের হাজার হাজার গ্রাহকের শেষ সম্বল লোপাট করে এই ফখরুল আজ টাকার পাহাড়ে বসে আছে। তার এই অর্থ আত্মসাতের কবল থেকে রেহাই পায়নি তারই জন্মস্থান কোম্পানীগঞ্জের মানুষও। সাধারণ মানুষ তাদের পেনশনের টাকা পায় না, ইন্স্যুরেন্সের চেক বাউন্স করে, আর সেই লুটের টাকা থেকে ফখরুল অন্তত বিশ কোটি টাকা ঘুষ দিয়ে ধানের শীষের মনোনয়ন কিনে এনেছেন। আপনার কি মনে হয়, নির্বাচনের পরে তিনি পাওনাদারের টাকা ফিরিয়ে দেবেন, নাকি পুরনো অভ্যাস অনুযায়ী আরও বেশি টাকা আত্মসাতে লিপ্ত হবেন? শুধু টাকা নয়, তার হাতে লেগে আছে রক্তের দাগও। বিএনপির ত্যাগী নেতা চর এলাহি ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান আব্দুল মতিন তোতাকে নৃশংসভাবে হত্যার মাস্টার মাইন্ড হিসেবে তার পরিবার ও এলাকাবাসী এই ফখরুলকেই দায়ী করে।
যিনি আমার বাবার মামলার হুকুম হুকুমদাতা বা নির্দেশদাতা তিনি হচ্ছে ফখরুল। এই ফখরুল সাহেব যিনি নোয়াখালী জামাত থেকে এসে বিএনপি দাবি করতেছে নিজেকে।
খোদ বিএনপি কর্মীরাই তার ফাঁসি চেয়ে পোস্টার লাগিয়েছে। জনাব ফখরুল একসময় জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। সেখানেও তার অসততা ও শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে বহিষ্কার করা হয়েছিল। আজ অবৈধ টাকার জোরে রং বদলে তিনি বিএনপি সেজেছেন। শত শত দরিদ্র অসহায়ের দুইশো আশি কোটি টাকা আত্মসাৎ করে যে এমপি হতে চায়, সে আপনার আমানত রক্ষা করবে? কোম্পানীগঞ্জ কবিরহাটবাসী, সিদ্ধান্ত আপনাদের। ভোট আপনার পবিত্র আমানত। ব্যালট পেপারে জনগণ কি তথাকথিত এই ফোর টোয়েন্টি ফখরুলকে প্রত্যাখ্যান করবে নাকি গ্রহণ করবে? মনে রাখবেন, প্রতারককে ভোট দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। সজাগ হন, সৎ প্রার্থী বেছে নিন। ধন্যবাদ।